সবাইকে জানাই নমস্কার, গুড আফটারনুন। আমি দেবাঞ্জনা, আমাদের Time Story চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা চলো এখন থেকেই শুরু করা যাক। গাছগুলোতে কত সুন্দর ফুল এসেছে, ছাদ বাগানটা কি সুন্দর লাগছে, ভারী মিষ্টি লাগছে চারিদিকটা। আজকে হলো একটা স্পেশাল দিন। আজকে আমার মা বাবার ওয়েডিং অ্যানিভার্সারি আছে। তো রাতের বেলায় কীভাবে সেলিব্রেট করছি আর মা বাবা সোনাইকে অন্নপ্রাশনে কী দিচ্ছে তাই নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন দুপুরের খাবার খেয়ে নেবো। আছে ভাত, ডাল, আলু সেদ্ধ, উচ্ছে আলু চচ্চড়ি, পনিরের তরকারি। খেয়ে নিই, আবার পরে ফিরে আসছি। আমাদের পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এই এখন রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি, যাচ্ছি মা বাবা সোনাইকে যে সোনার জিনিসটা দিচ্ছে সেটা আনতে। সেটা বানাতে দেওয়া আছে, মানে অর্ডার করা আছে, সেটা এখন আমি গিয়ে নিয়ে আসবো।
এই যে আজকে সাজের পিঠে করেছে মা, দুধ দিয়ে জাল দিয়েছে, সাজের পিঠে হয়েছে।
নিউ থেকে এই কর্ন পাফটা আনা হয়েছে সন্ধ্যের জলখাবারের জন্য।
হাসে, আবার হাসে।
এই যে হ্যাপি অ্যানিভার্সারি,
ভালো ভালো।
হ্যাঁ happy anniversary,
Happy anniversary.
এই চোখে মুখে যাবে না তো?
না না, একটুখানি সরিয়ে দে।
Happy anniversary.
Happy anniversary.
happy anniversary.
হাতালি হাতালি
কি হলো রে?
কি বলে এগুলো? হ্যাঁ নাও কেকটা কাটো, ওকে নিয়ে ধরো,
নাও কেকটা কাটো, ওই তো ছুরি আছে।
ওদেরকে ধরো আগে।
কেকটা কাটো। আমাদের ছোটটা
তাও পুঁথিগুলো দেখো না, নিজের মতো তাকিয়ে আছে।
করো, নাও কেক কাটো এবার।
Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary dear মা বাবা,
এটা দাও বার করে আমার আমার মুখে দাও, বার করতেই পারছি না।
হ্যাঁ,
হ্যাপি anniversary to you.
এই যা তোমায় দিতে বলছি, থাক ওটা ওখানে। আমাদের কাটা হয়ে গেছে, এবার তোরা
এসে এসে আমি
কাটা হয়ে গেছে, এবার তোরা কাট
কাট না।
না না, তোমরা আগে নিয়ে খাই যাও।
দে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস
হুম,
আগে তোমরা নিজেদেরকে খাওয়াও, তারপরে তো আমরা খাবোই।
পুচকেটা দেখতে থাকো না কি করছে,
দেখছি করে দেখছে।
হ্যাঁ, আর দেবার্পণ ভাবছে এটা কি হচ্ছে,
হুম,
কি হচ্ছে,
নাও নাও,
আমাকে কখন দেবে।
কখন দেবে একটু?
মাকে খাওয়াও।
আমাকে খাও।
হ্যাঁ একটুখানি খাই দাও।
ওইটুকুনি ওই বড়
হ্যাঁ হ্যাঁ ওইটুকু।
আরে এই হ্যাঁ ঘুমবে
হ্যাঁ
বড় টুকরোটা দিল।
হ্যাঁ, হাঁকারো জোরে।
জোরে।
হ্যাঁ
আর তুমি দাও বাবাকে।
তুমি একটু এবার তুমি বড় করে হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ,
না না, অত দিও না।
হ্যাঁ হ্যাঁ বড় করে।
ক্যামেরা বন্দি।
হ্যাঁ, টাকা।
হুম, ওই একবারে অত দিও না আমাকে।
হুম, তো মজা। ওই দেখো দেয় খেতে
দাঁড়াও দাঁড়াও, এদিকটা একটু সাবধান নিয়ে নাও,
না
তাতে।
ওকে আমি দিয়ে দেবো পরে।
না,
আরে না না না,
তুমি মাকে একটুখানি দিলে, দিলাম কেটে
হ্যাঁ
আর আরেকটু খাই দাও, আরেকটু খাই দাও।
অতটা।
না না না,
এই যে,
এই যে
আর দাঁড়াতে পারছি না।
এই উপরে কাকা।
নে এতে
টেস্টি।
হাত দেখিয়েই যাচ্ছে।
তুমি যখন করো তখন তখন এই নে, হ্যাঁ, হাত হাতটা গুটিয়ে নাও।
এই আর নেই।
হ্যাঁ, ও করে ওরকম।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, ভালো খেতে, ভালো।
বাপটা বেটা হবে। হ্যাঁ,
ও বাবা, আর তার সব।
আজকে সারাদিন সারাদিন আজকে একদম ঠাকুমা দাদুকে একদম।
এই যে কি হলো আজকে? কি
হ্যাঁ হ্যাঁ
আজকে কি হলো?
হুম হুম
নাতি নাতনিকে নিয়ে এবার এবছরের অ্যানিভার্সারি করলাম। আরো লাগবে তোমার?
আমাদেরকে একটা দাও। আর এখানে রয়েছে তো, দিয়ে দাও। এই নে, দিয়ে দাও।
নে, এই এদিকে এসো।
এই এদিকে আয়, এদিকে আয়।
ভালোই হলো, ভালো হলো।
হুম,
না, এই যে মা আজকে পিঠে বানিয়েছে, আর এই যে অ্যানিভার্সারি উপলক্ষে এটা ওই কর্ন পাফটা এনেছে ও। খাও তুমি, এবছর কিচ্ছু খাবে না, সামনের বছর দাদু দিদুনের অ্যানিভার্সারি, তুমি এবার শুধু দেখেই কাটাও, সামনের বছর খাওয়া দাওয়া করবে। এবার শুধু দেখো, হুম, তুমি এবার শুধু খাবারগুলো দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না এটা না, এটা না, এটা এখানে থাক থাক। না না,
এটা কি
ওটা তোমারই
শোনো মা,
পড়েনি তো।
এই যে চিকেন চাউমিন, এটা হচ্ছে ফিশ চপ, স্যালাড, সস। খাও। কেমন?
ভালো হচ্ছে।
কোনটা খেলে আগে?
সব হুম।
ভালো হয়েছে?
মা বাবার এবছর অ্যানিভার্সারিটা ভীষণই স্পেশাল, কারণ এবছর নাতি ও নাতনি দুজনকে নিয়ে তাদের প্রথমবার অ্যানিভার্সারি পালন হচ্ছে।
এই যে আজকে anniversary dinner, anniversary dinner fish chop, এই যে ফিশ চপ, স্যালাড, সস, এখানে আছে চিকেন চাউমিন আর জলভরা সন্দেশ। এটাই আজকে মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে আয়োজন করা হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
এবার আমিও ডিনারটা করে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, ডিনারটা করে নিই। এই সোনা, কি বলছো তুমি আমাকে? বাবাজি, ওরে বাবা, তুমি আমাকে দেখে খুশি হয়ে গেছো? হ্যাঁ বাবা, দেখো, ফুক ফুক ফুক। হুম, ফুক ফুক ফুক। এই পুকু, এই পুকু, এই পুকু।
মা বাবা এই সোনার মুকুটটা সোনাইকে অন্নপ্রাশনে দিচ্ছে। এটা আমি নিজে হাতে এঁকে বানাতে দিয়ে এসেছিলাম, এটা আজকে সন্ধেবেলায় নিয়ে এসেছি। ডিজাইনটা ক্লিয়ার করে পরে দেখিয়ে দেবো। এটা মাথাতেও যেরকম মুকুট হিসেবে পরা যাবে, গলায় চোকার হিসেবেও পরা যাবে। শুভরাত্রি।